আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন হাদির মৃত্যুর বাহাত্তর ঘন্টা এখনও পার হয় নাই। সেই হাদিকে যেখানে কবরস্থ করা হয়েছে প্রিয় দর্শক, তার পাশেই তিনশো ফিটে প্রিয় দর্শক সংবর্ধনা জানানো হবে। তিনশো ফিটে সেখানে মঞ্চ তৈরি করা হয়েছে প্রিয় দর্শক। সেই মঞ্চেই প্রিয় দর্শক আজকে কনসার্টের ব্যবস্থা করে সেখানে নাচ গানের আনন্দ ফুর্তির ব্যবস্থা করেছে বিএনপি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, অথচ বাহাত্তর ঘন্টাও পার হয় নাই, হাদি হত্যা হয়েছে, হাদিকে কবর দেওয়া হয়েছে। এ হচ্ছে বিএনপির বর্তমান অবস্থা। প্রিয় দর্শক, তারেক রহমান কি বলেছে যে তোমরা আমার বাংলাদেশে আসাকে কেন্দ্র করে তিনশো ফিটে মঞ্চ তৈরি করে দুই দিন আগ থেকেই নারী পুরুষ এবং বিভিন্ন গানের শিল্পীদেরকে ভাড়া করে নিয়ে এসে এখানে আনন্দ ফুর্তি করো? এই কথা কিন্তু তারেক রহমান বলেন নাই। কিন্তু দেখেন, নেতাকর্মীদেরকে আনার জন্য আগে থেকেই কনসার্টের আয়োজন করেছে বিএনপি। এ হচ্ছে বিএনপির মন মানসিকতা। একজন বিপ্লবী নেতাকে গুলি করে হত্যা করা হলো, হাদির র"ক্তের দাগ এখনো শুকায় নাই, তার বিচারের দাবির জন্য কোনো পদক্ষেপ নাই, অথচ এখানে তারা গান বাজনা আয়োজন করেছে। ধিক্কার জানাই আমরা প্রিয় দর্শক, এই ধরনের আয়োজনের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।